Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। এই মুহূর্তে তরুণের স্বপ্ন প্রকল্পের সবথেকে বড় আপডেট। তরুণের স্বপ্ন প্রকল্পে আগামীকাল ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন। কিন্তু আগামীকাল ট্যাব বা মোবাইল কেনার টাকা দেওয়া হবে না। এই ট্যাবের টাকা কবে দেবে, কত তারিখে দেবে, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ট্যাবের টাকা ক্লাস ইলেভেন টুয়েলভ এর ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হচ্ছে না, নতুন তারিখ কবে দেখে নিন। দ্বাদশ শ্রেণীর সঙ্গে এবারে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন পড়ুয়াদের অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করেছিলেন স্কুল শিক্ষা দপ্তর। প্রস্তুতিও ছিল, কিন্তু এবারে শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তর পরিকল্পনা বাতিল করলেন এবং সমস্ত ট্রেজারিগুলিকে টাকা দেওয়ার স্থগিত রাখার নির্দেশ দিলেন। কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা স্থগিত রাখার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। দু হাজার একুশ সালে করোনা আবহাওয়ায় অনলাইনে পঠন পাঠন বিস্তার কাটানোর জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছিলেন, যা তরুণের স্বপ্ন প্রকল্পের নামে পরিচিত। বিগত বছরগুলোতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হতো, কিন্তু এবারে বাজেটে ঘোষণা করা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণী উভয়ই ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হবে। এর জন্য রাজ্য সরকার অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দ করেছে। কী কারণে স্থগিত রাখা হচ্ছে? ঠিক কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা আগামী পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন দেওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হচ্ছে, এ সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে স্পষ্ট কিছু জানানো হয়নি। শিক্ষা দপ্তরের দাবি, প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া স্থগিত রাখা হচ্ছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডের জন্য সরকারিভাবে শিক্ষক দিবসের সংবর্ধনা অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে। এর ফলে রাজ্যের স্কুলগুলিতে এবছরের শিক্ষক ধুমধাম করে নয়, সচেতনামূলক কর্মসূচির মাধ্যমে ছোট করে পালন করা হবে। এবারে অভিনব সাজে শিক্ষক দিবস পালিত হবে। কালো প্যান্ডেলের মধ্যে শিক্ষকরা কালো ব্যাজ পরে শিক্ষক দিবস উদযাপন হবে। যেহেতু আগামী পাঁচই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না, তাই শিক্ষা দপ্তরের থেকে তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হবে। এ সম্পর্কে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম আপডেট পেলে সবার প্রথমে Mustana S অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা আগামীকাল অর্থাৎ শিক্ষক দিবসের দিন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাবেন না, এই টাকা স্থগিত রাখা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।